অতি গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্র যেগুলো, সেখানে এই এই টাকাটা দিয়ে সিসিটিভি ব্যয় করা বরাদ্দ সরি স্থাপন করা হবে। প্রতিটা কেন্দ্রে কমপক্ষে ছয়টা সিসি ক্যামেরা এই এই কেন্দ্রগুলোতে থাকবে। এর বাইরে যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে স্থানীয় প্রশাসনের উদ্যোগে আপনার স্থানীয় প্রশাসনের উদ্যোগে এবং তাদের আর্থিক বরাদ্দের মাধ্যমে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হবে। ইতিমধ্যেই এই কার্যক্রম সব জেলায় শুরু হয়ে গিয়েছে এবং অনেক জোরে সোরে চলছে। বেশ কয়েকটা জেলায় শতভাগের কাছাকাছি কেন্দ্রে আপনার অলরেডি সিসিটিভি বা সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে গাজীপুর। গাজীপুর জেলায় আপনি সরকারের পক্ষ থেকে দেখেছেন যে নয়শো পঁয়ত্রিশটা কেন্দ্র, এর মধ্যে চারশো সাতচল্লিশটা ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই প্রত্যেকটা কেন্দ্রে এই বিশেষ বরাদ্দের আওতায় অধিকাংশ কেন্দ্রে এর মধ্যে স্থাপন করা হয়েছে। বাকিগুলোতেও আমরা আশা করছি যে জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যেই বাকি কেন্দ্রগুলোতেও সিসি ক্যামেরা স্থাপন করা হবে এবং এই ঝুঁকিপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ কেন্দ্রের বাইরে যে কেন্দ্রগুলো আছে সেগুলোতেও গাজীপুর সিটি কর্পোরেশন এবং গাজীপুর জেলা প্রশাসনের উদ্যোগে আপনার ক্যামেরা বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। একই প্রক্রিয়ায় অন্যান্য জেলা এবং সিটি কর্পোরেশন এলাকাতেও আপনার এই কার্যক্রম চলমান রয়েছে। আমাদের সরকারের যারা গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন তারা বিভিন্ন জেলায় এর মধ্যেই এই সিসি ক্যামেরা বসানোর কার্যক্রমটা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে, তারা পরিদর্শন করে দেখেছে এই কার্যক্রমটার অগ্রগতি কতটুকু। আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব উনি গিয়েছিলেন কিশোরগঞ্জ জেলায় গতকালকে, সেখানেও ওনাকে জানানো হয়েছে যে কার্যক্রমটা বেশ দ্রুত এগিয়ে চলেছে। তো সব মিলিয়ে এই যে বিয়াল্লিশ হাজার কেন্দ্র, এই কেন্দ্রগুলোতে আমরা আশা করছি যে নির্বাচনের আগেই সম্ভব হলে একত্রিশে জানুয়ারির মধ্যেই কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরার আওতায় আনা হবে নির্বাচনের জন্য।